300 ফিট আসার পরে দেখি সেলিব্রিটির কোনো অভাব নাই। সকল সেলিব্রিটি বিকালবেলা এখানে আসছে ভিডিও করার জন্য, ভিডিও বানানোর জন্য। এই দেখেন সবার হাতে ক্যামেরা, মোবাইল, যত সেলিব্রিটি আছে দূর দূরান্ত থেকে এসে পড়ছে 300 ফিট, এসে এখানে ভিডিও বানাইতেছে। এই যে আমরাও চলে আসলাম 300 ফিট দেখার জন্য। সে একটা সুন্দর জায়গা।
ওই পাশে।